পাবলিক প্রেশার দিয়েছে, তাই জন্য রিভিউটা ফাইল করেছে। রাজ্য সরকারের সদিচ্ছা নেই, তাহলে তো আর আন্ডারটেকিং কোর্টে দিয়ে তারপরে আবার রিভিউ, আমি তো আমার প্র্যাকটিস জীবনে শুনিনি। দেখা যাক কি দাঁড়ায়। তবে রাজ্য সরকারের মূল টার্গেটটা হচ্ছে হলো যোগ্য আর অযোগ্যদের মধ্যে গুলিয়ে রাখা। কিসের ভিত্তিতে রিভিউ হবে? What is the error apparent in the on the face of the record? আবারও এই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বিশ্বাস করবেন না, কারণ তিনি তো বলেছিলেন যখন সিঙ্গেল বেঞ্চে কিছু করতে পারবে না, হয়েছে। ডিভিশন বেঞ্চে কিছু করতে পারবে না, গেছে। বারবার করে সুপ্রিম কোর্টে অ্যাপিল হয়েছে, কিছু হয়নি। আবার যখন ডিভিশন বেঞ্চের রায় সুপ্রিম কোর্ট স্টে করে দিল, তখনও মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছিলেন আমি বাঁচিয়ে নেব। আজও তিনি আশ্বাস দিয়ে যাচ্ছেন। আশ্বাসের পর আশ্বাস দিলে তো লাভ নেই, কাজে জিনিসটা করে দেখাতে হবে। রিভিউ ফাইল করে দিলাম, কালকে তো আরও একশোটা রিভিউ ফাইল হবে। ফাইলতে ফাইলিং সেকশন তো সবসময় খোলাই আছে, যে পারবে ফাইল করতে পারবে, ফাইল নিয়ে তো কোনো সমস্যা নেই। লুকিয়ে রাখছেন যেটা, যে আপনি কোর্টে গিয়ে আন্ডারটেকিং দিয়েছেন।
তারপরে আন্ডারটেকিং দেওয়ার পরে, অর্থাৎ মেনে নেওয়ার পরেও জাজমেন্ট, তারপরে কি রিভিউ ফাইল করা যায়?
দেখুন, আমি ফাইল তো দেখুন সবই করা যাবে। আমি যদি এখন বলি যে আমি দেশের রাষ্ট্রপতি হব, তো অ্যাপ্লাই তো করতে পারবো, সেটা গ্রান্ট হবে কিনা সেটা প্রশ্ন। আমি যদি এখন একটা চিঠি লিখি যে রাষ্ট্রপতির কাছে আমাকে রাষ্ট্রপতি করতে হবে, লিখতেই পারি, লেখাতে কোনো দোষ নেই। কিন্তু এই অ্যাপ্লিকেশনটা কি গ্রান্ট হবে? প্রশ্নটা এই, এইটা নিয়ে প্রশ্ন। রিভিউ তো যে কেউ করতে পারে, এক। দুই হচ্ছিল আইনটা, যেটা আমি বারবারই আইনের কথা বলছি, যে রাজ্য সরকারকে একটা স্পেসিফিক স্ট্যান্ড নিতে হবে, যেটা সিঙ্গেল বেঞ্চ থেকে সুপ্রিম কোর্ট অবধি আমরা দেখতে পাইনি। প্রকাশ্যে যখন মন্ত্রীরা বলে দিলেন, শিক্ষামন্ত্রী বললেন যে আমি স্যাগ্রিগেটেড লিস্ট পাবলিশ করে দেবো, তারপরেই তিনি পাল্টি মেরে দিলেন। তিনি পাল্টি মারলেন না, তাকে মুখ্যমন্ত্রী বলেছেন তাই তিনি বলছেন যে দেবো না। যেরকম এসএসসির চেয়ারম্যান তিনি প্রকাশ্যেই বলছেন যে আমি স্যাগ্রিগেটেড লিস্ট দেব না, কারা জেনুইন এটা সার্টিফাই করব না।
এটা কি আদালত অবমাননা?
না, এটা তো আদালত অবমাননা নয়। সরকারের ডকুমেন্ট সরকার বলতে পারে যে আমি প্রকাশ করব, প্রকাশ করব না, সরকার না, কিন্তু এটাতে কোনো কোর্টের বার নেই। প্রকাশটা কেন করার জন্য যে কোনো মানুষ চাইতে পারে, যে চাকরি চলে গেছে সেও চাইতে পারে, যে চাকরি পায়নি সেও চাইতে পারে। কেন প্রকাশ করতে হবে? এরও সুপ্রিম কোর্টের ব্যাখ্যা আছে, টু মেনটেন ট্রান্সপারেন্সি।
স্বচ্ছতা বজায় রাখার জন্য প্রকাশ করতে হবে।
মানে স্বচ্ছতা বজায় রাখতে চাইছে না তাহলে?
স্বচ্ছতা বজায় রাখছে কোথায়? কেউ যদি সবই গোপনে করব, এই যে রিভিউটা রাজ্য সরকার তো করতেই পারতো যে আমি পুরোটা প্রকাশ করে দিলাম সারা দুনিয়ার জন্য। আজকে পশ্চিমবঙ্গ সরকার, আপনি শুধু এসএসসি ভুলে যান, প্রাইমারি বলুন, পাবলিক সার্ভিস কমিশন বলুন, পুলিশ রিক্রুটমেন্ট বলুন, পশ্চিমবাংলায় যত রিক্রুটমেন্ট হয়, একটা রিক্রুটমেন্ট আপনি দেখান, একটা রিক্রুটমেন্ট যেখানে সমস্ত কিছু সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে, তার মার্কস কত পেয়েছে, খাতা যে পরীক্ষায় খাতা দিয়েছে, কেউ ওএমআর দিয়েছে, কেউ রিটেন এমনি ইয়েতে পরীক্ষা দিয়েছে, ইন্টারভিউতে কত মার্কস হয়েছে। আপনি কলেজ সার্ভিস কমিশন যান, যে কোনো ডিপার্টমেন্টে প্রকাশ্যে সবটা নিয়ে এসছে অনলাইনের মাধ্যমে। এখন তো অনলাইনের মাধ্যমে প্রকাশ করাটা কোনো ফ্যাক্টরি না, ডেটা সেভ করে রাখবে, প্রকাশ্যে দিয়ে দেবে, সারা দুনিয়ার লোক দেখতে পাবে। আপনি দেখবেন পশ্চিমবাংলায় কলকাতা হাইকোর্টে যে পরিমাণ মামলা হয়, অর্ধেকের অর্ধেক হয়ে যাবে মামলা যদি প্রকাশ্যে আনতে হয়। কেন বললাম? মামলা কলকাতা হাইকোর্টে যা ফাইল হচ্ছে তার অর্ধেকের অর্ধেক মামলা হয়ে যাবে। কেন হবে? তার কারণ যখনই প্রকাশ্যে আনবে, সবার মনের মধ্যে একটা ভয় থাকবে, প্রশাসনের মনের মধ্যে একটা ভয় থাকবে যে ভুল হলে এটা কিন্তু চ্যালেঞ্জ হবে। আজকে যে ডকুমেন্টগুলো এসেছে আমাদের কাছে, যখন আমরা মামলা করতে নেমেছিলাম, এই ডকুমেন্টগুলো কিন্তু আমাদের খুব কষ্ট করে জোগাড় করতে হয়েছে, এবং তৃণমূলের মন্ত্রী এবং নেতাদের মধ্যে থেকে যারা মানুষজন আছেন তারাই আমাদের ডকুমেন্টগুলো হাতে দিয়েছে। নামটা আমি এখন প্রকাশ্যে বলছি না, তার কারণ তাদের সিকিউরিটির অভাব হবে। কিন্তু এই যে ধরুন র্যাঙ্ক জাম্প করে অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, প্যানেলে নাম নেই, অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে। এই যে মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে ওয়েটিং লিস্ট ওয়ান, এই যে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এই যে পরীক্ষায় বসেনি, এগুলো আমরা কোথা থেকে জেনেছি? এ তো যারা তৃণমূল করে, যারা তৃণমূলের শীর্ষে প্রশাসনে মন্ত্রী হিসাবে বসে আছে ক্যাবিনেটে, তারাই আমাদের ডকুমেন্ট দিয়েছে। কারণ যখন সুপ্রিম কোর্টে শুনানি চলেছিল, যখন হাইকোর্টে শুনানি চলেছিল, তখন তো বারবার করেই রাজ্য সরকারকে কারা জেনুইন, ফার্দার ইলিগ্যালিটি আসতে পারে কিনা, এই ধরনের প্রশ্ন জজ সাহেবরা করেছিলেন। সে উত্তরের কোনো সদুত্তর পাওয়া যায়নি, যেটার কারণে পুরো প্যানেলটা বাতিল হয়েছে। রাজ্য সরকারকে তো একটা স্ট্যান্ড নিতে হবে যে আমরা ছাব্বিশ হাজারের মধ্যে পনেরো হাজার জেনুইন পেয়েছি, যাদের মধ্যে কোনো অ্যালিগেশন, কোনো মিসম্যাচ, কোনো কিছু নেই। দশ হাজারকে আমাদের পাওয়া গেছে যেটা কিনা ইলিগাল, টেন্টেড, বেআইনিভাবে রিক্রুটমেন্ট হয়েছে।
এই যে ফিগারটা, এটা তো আসেনি। বা রাজ্য সরকারের যদি কোর্টের কাছে বলতো, ফর এক্সাম্পল, বলেনি, বলতো, সেটা বলছি আগে, যে ছাব্বিশ হাজার যাদেরকে আমরা রিক্রুটমেন্ট দিয়েছি, রাজ্য সরকারের তো এটা কেস নয় যে ছাব্বিশ হাজারকে যে রিক্রুটমেন্ট দিয়েছি সেই ছাব্বিশ হাজারই জেনুইন, এটাও রাজ্য সরকারের কেস নয়, এটা রাজ্য সরকার বলছে না। আবার রাজ্য সরকার এটাও বলছে না যে এই পনেরো হাজার একদম জেনুইন, এই দশ হাজার এদের মধ্যে গণ্ডগোল আছে, এটাও রাজ্য সরকার বলছে না। আমি জানি না রিভিউতে কি স্ট্যান্ড নেবে, এখনও আমরা তো কোনো কপি পাইনি। রাজ্য সরকার কি বলছে যে পাঁচ হাজার আমরা পেয়েছি যাদের নামে অভিযোগ আছে, কি ছ হাজার আমরা পেয়েছি যাদের নামে অভিযোগ আছে। খুব টেকনিক্যাল জায়গার থেকে বলছি। এই পাঁচ হাজার ছ হাজার যে ফিগারই বলুক, সিবিআই বলছে ন হাজার, আমরা বলছি দশ হাজার সাতশো পঞ্চাশ। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছিল তিনটে উইং, মানে তিনটে স্টেক হোল্ডার, আমরা একটা স্টেক হোল্ডার, সিবিআই একটা স্টেক হোল্ডার এই মামলার বেসিসে, রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন এরা একটা স্টেক হোল্ডার, মামলার তিনটে পক্ষ। এখন এদের মধ্যে রাজ্য সরকারকে বা স্কুল সার্ভিস কমিশনকে এটা বলতে হবে, বলতে হতো রাদার, এখন বললে কি হবে বলতে পারবো না, কি নিয়ে রিভিউ করেছে বলতে পারবো না, কারণ এখনও কপি পাইনি। এটা বলতে হবে যে যাই থাক না কেন এই পনেরো হাজার আমরা বাছাই করেছি যাদের নামে কোনো অভিযোগ নেই, যাদের কোনো মিসম্যাচ নেই, যাদের কোনো র্যাঙ্ক জাম্প নেই, যাদের পুরো প্যানেলটা বৈধ প্যানেল। এটা কিন্তু আমরা না হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে পেয়েছি, না সুপ্রিম কোর্টে ডিভিশন বেঞ্চে পেয়েছি, না সুপ্রিম কোর্টে পেয়েছি। রাজ্য সরকারকে যখন জিজ্ঞেস করা হচ্ছে, রাজ্য সরকার কিন্তু অ্যাডমিট করছে যে ইলিগ্যালিটি হয়েছে, কিন্তু সেটার পরিমাণটা কত, ফিক্সেশন যেটাকে বলে, যে এর বাইরে আর নেই, এর বাইরে আর নেই, বা এইটা হলো জেনুইন লিস্ট, এটা হলো এইটা নেই, যেটার জন্য এই মামলাটাতে মূল সমস্যার জায়গায় দাঁড়িয়ে গেছে। এখন বাজারে ন্যারেটিভ তুলছে, যোগ্য অযোগ্য ন্যারেটিভ। মোদ্দা কথা সিলেকশন প্রসেসটা ফ্রম the very beginning, যেটা আলটিমেটলি কোর্টের কাছে গিয়ে দাঁড়িয়েছে, আগামী দিনে রিভিউতে কী হবে তা তো বলা সম্ভব না। From the very beginning selection প্রসেসটা প্রতি ধাপে সিস্টেমেটিক ফ্রড হয়েছে, প্রতি ধাপে।
কিন্তু যেটা বিষয় যে আজকের দিনে দাঁড়িয়ে সরকার রিভিউ করেছে, আমার দেখুন আইনের যা জ্ঞান বা আমি আদালত আদালতের যা এক্সপিরিয়েন্স আমার, সেই থেকে আমি বলতে পারি এই সব ক্ষেত্রে রিভিউয়ের স্কোপ কম।
একদম শেষ মুহূর্তে, সে শেষ দিন।
এটা আমার একার কথা নয়, এটা আমাদের যারা সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন তাদের কথা। ইনফ্যাক্ট রাজ্য সরকারের যারা আইনজীবী, মনু সিংভি সাহেব প্রেস কনফারেন্সও করেছিলেন এই বিষয়টা নিয়ে। রিভিউয়ের স্কোপ কিন্তু খুব কম থাকে, স্কোপ কম মানে চান্স is limited, স্কোপটা খুব কম। কিন্তু যেটা আমি বলতে পারি আইনটা রিভিউ, কিউরেটিভ, রিকলিং সুপ্রিম কোর্টে ভারতবর্ষের ইতিহাসে হয়নি এটা নয়, হয়েছে। রায় পুনর্বিবেচনা হয়, তাই জন্যই পুনর্বিবেচনা আইনে দেওয়া আছে। কিন্তু বিষয়টা যেটা, সেটা হচ্ছে হলো যে এখানে আইনটাও তো দেখতে হবে যে রাজ্য সরকারের তরফ থেকে যদি এখন আবার একটা গোলমেলে জিনিস তৈরি করা হয় যেটার মধ্যে কোনো ক্ল্যারিফিকেশান নেই বা যেটার মধ্যে কোনো জেনুইনদের কিছু বলাই নেই, কারা জেনুইন কারা যোগ্য, রাজ্য সরকারের এটা বারবার admission from high court till supreme court যে হ্যাঁ there is illegality, there is illegality. রাজ্য সরকার তো এটা বলছে না যে ছাব্বিশ হাজার জেনুইন, আমরা যে রিক্রুটমেন্ট প্রসেস করেছি এটাতে কোনো দাগ লাগানো যাবে না, এ কথা কি রাজ্য সরকার বলছে? বলতে পারছে? সিঙ্গেল বেঞ্চে বলতে পেরেছে? ডিভিশন বেঞ্চে বলতে পেরেছে? একবার না বারবার সুপ্রিম কোর্টে যখন মামলাটা গিয়েছিল, তারপরে এই ফাইনালি যখন সুপ্রিম কোর্টে হিয়ারিং তো সারা ভারতবর্ষের লোক দেখেছে। রাজ্য সরকার কিন্তু এই স্ট্যান্ড কোনোভাবে নিতে পারছে না যে এটা আমরা বলছি যে একশো শতাংশ যে ছাব্বিশ হাজারই ধরুন জেনুইন রাজ্য সরকারের তরফে। এটা আমি যদি বলি যে পনেরো হাজার জেনুইন বা সতেরো হাজার জেনুইন বা কুড়ি হাজার জেনুইন বা ছাব্বিশ হাজার জেনুইন বললে হবে না তো, আমার বলার তো কোনো মূল্য নেই। আমরা কি বলছি? আমরা বলছি যে আমরা পেয়েছি দশ হাজার সাতশো পঞ্চাশ যাদের আইদার ওএমআর মিসম্যাচ অথবা র্যাঙ্ক জাম্প অথবা কোনো একটা ক্যাটাগরিতে এই জায়গাটা উঠে এসেছে। টোটাল রাজ্য সরকার যে এফিডেভিট দিয়েছে বা রাজ্য সরকার যে ডকুমেন্টগুলো দিয়েছে বা সুপ্রিম কোর্টে যে কম্পাইলেশনগুলো ফাইল করেছিল, সব পক্ষ মিলিয়ে পার্টিকুলারলি রাজ্য সরকারের যে এফিডেভিটগুলো ছিল from high court to supreme court, সেটা থেকে এটা উঠে আসছে।
সেটা থেকে এটা উঠে আসছে। এইটা আমাদের, আমরা কোর্টকে তখন দেখিয়েছিলাম। এবার আমরা একজনকে ভুল বলছি মানেই যে সে ভুল নাও তো হতে পারে। রাজ্য সরকারের তরফ থেকে তো তার প্রতি, ধরুন আজকে আমি আপনার নামে অভিযোগ করলাম যে আপনাকে ভুলভাবে রিক্রুটমেন্ট হয়েছে, তাহলে রাজ্য সরকার আগে আপনাকে যেহেতু রিক্রুটমেন্ট দিয়েছে, রাজ্য সরকারকে আগে এসে ডিফেন্ড করতে হবে আপনার বিষয়ে যে না, একে আমরা ভুলভাবে দিইনি, এটা এই হবে। তারপরে তো প্রশ্ন আসবে যে আপনি কোর্টে গিয়ে বলবেন, যখন যেটা এন্টায়ার প্যানেল নিয়ে যখন কথা হচ্ছে তখন তো ক্যান্ডিডেটদের রাইটটা কম, কারণ ক্যান্ডিডেটদের হাতে ক্যান্ডিডেটরা গিয়ে কোর্টে কি বলতে পারবে, বা রাদার বলছে যে আমার নামে কোনো অভিযোগ নেই, যারা জেনুইন হিসাবে নিজেদেরকে বলছে। আবার যারা টেন্টেড তাদের যে ক্যান্ডিডেটদের তরফ থেকে একটা গ্রুপের তরফ থেকে সাবমিশন করা হচ্ছে কোর্টের কাছে যে না সিক্সটি ফাইভ বি এর ডকুমেন্ট সার্টিফিকেট তারা মানে না, এটা একটা গ্রুপ বলছে, তারা তাদের লজিক দেখাচ্ছে, তারা তাদের যুক্তি দেখাচ্ছে। ঠিক ভুলের প্রশ্নে আমি এক্ষুনি যেতে চাইছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি, যাকে রাজ্য সরকার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তার অ্যাপয়েন্টমেন্টটা তো ফার্স্ট ডিফেন্ড করতে আসবে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন।
তারা আসছে না,
তারাই বলছে যে না, এই প্যানেলের মধ্যে ইলিগ্যালিটি হয়েছে। কেউ আমার কথা বিশ্বাস নাও করতে পারে, কিন্তু কেউ যদি হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অর্ডারটা ইন টোটো পড়ে, যে যে প্যারাগ্রাফগুলো আমি বারবার বলি, দুশো একচল্লিশ হাইকোর্টের প্যারাগ্রাফ, দুশো পঁয়ষট্টি হাইকোর্টের প্যারাগ্রাফ, বিয়াল্লিশ নম্বর সুপ্রিম কোর্টের প্যারাগ্রাফ, এটা দেখলে যে কেউ বলতে বলে দেবে যে রাজ্য সরকার নিজেই এই যে ছাব্বিশ হাজার টোটাল অ্যাপয়েন্টমেন্টটাকে তারা নিজেরাই ডিফেন্ড করছে না বা করতে পারছে না। তারা চাকরিহারা হয়েছেন, তারা তাদের মতন দাবি তো নিশ্চয়ই করতে পারেন, তাদেরকে আমি উপদেশ দিতে যাব না। কিন্তু ঘটনাক্রমে যখন কেউ সরকারে বসে আছে তার উচিত প্রত্যেকটা মানুষের সাথে কথা বলা।
মানে এটা তাদের অধিকারের মধ্যেও পড়ে, যেহেতু তারা চাকরি হারিয়েছে।
দেখুন, সরকারের সাথে কথা বলতে তো যে কেউ চাইতে পারে, আমিও তো চাইতে পারি সরকারের সাথে কথা বলতে। ভারতীয় নাগরিক হিসাবে সরকারের সাথে কথা বলতে চাইবার অধিকারটা তো অন্যায় অধিকার নয়, কেউ তো অন্যায় দাবি করছেন না। আমি তো বারবারই একটা কথা বলছি, যদি সরকার পঞ্চাশ হাজার চাকরি দেয়, সরকার তিরিশ হাজার চাকরি দেয়, যেই সরকারে থাক, সেই চাকরিকে ডিফেন্ড করার দায়িত্বটাও সরকারের। বাইরে দেখালাম আমি ডিফেন্ড করলাম, আর ভেতরে ভেতরে পুরো জিনিসটা গলত করে দিলাম। আমি দেখলাম কোর্টের ব্যাপারটা আমি বাদ রেখে বলছি, একটা এক্সাম্পল বলছি। খোদ মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে কিছু যদি ভুল হয়ে থাকে, বিভিন্ন ক্ষেত্রে বলেছেন, শিক্ষামন্ত্রী বলেছেন, কিছু যদি ভুল হয়ে থাকে সেগুলো বাদ যাক সবাই কেন, এটা ওনারা বলেছেন।
হুম,
তার মানে ওনারা মানছেন যে ভুল হয়েছে।
একদম, সেটা তো তৃণমূল সরকার মানছে, তৃণমূল নেতারা মানছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে চাকরিহারারা বলছেন যে এই যে গোটা প্যানেলটা বাতিল হচ্ছে, এরকম যদি চলতে থাকে তাহলে আমরা বিধানসভা ভোট দাদা হতে দেব না, এই দাবি তুলছেন।
না না, আমি একটা কথা বলি, যে বলছে ভুল হয়েছে শব্দটা কিন্তু তৃণমূল শব্দটা লাগাচ্ছে ভুল, অ্যাকচুয়াল শব্দটা কিন্তু ভুল নয়, হয়েছে জালিয়াতি।
আচ্ছা,
জালিয়াতি না হলে যে পরীক্ষায় বসেনি, ধরুন যারা যারা চাকরিহারা হয়ে আছেন তারা তো পরীক্ষায় বসেছেন, পেতেন পেতেন না সেটা আমি কথার কথা বলছি না, যে পরীক্ষায় বসেনি তার চাকরি হয় কি করে, এইটাকে আমি ভুল বলি কি করে? এটাকে জালিয়াতি বলবো না? মন্ত্রী কন্যা ইন্টারভিউতে বসেননি, তার চাকরি হয়েছে, এটা তো ঘটনা। এটা তো মানে এখন এরকম সংখ্যাটা যদি এখন পাঁচ হাজার হয় কি সাত হাজার হয়, তাহলে এটা জালিয়াতি। তাই যারা যারা চাকরি হারিয়েছেন তারা যদি কোনো দাবি তোলেন যে সরকারের সাথে কথা বলবো, সেটা তো তাদের ন্যায্য দাবি হবে।
এবং তার সঙ্গে বলছেন বিধানসভা ভোট হতে দেব না যদি এরকমটা হয়।
দেখুন, বিধানসভা ভোটের সাথে কি সম্পর্ক হবে না হবে, বিধানসভার ভোট দিয়ে তো সবকিছু বিচার হয় না, ভোট দিয়ে সবকিছু বিচার হয় না। কিন্তু আমি যেটা বলবো, এই জালিয়াতি আমাদের ভাষায়, তৃণমূলের ভাষায় সেটা ভুল। এইটা করতে গিয়ে একটা প্রজন্ম কিন্তু ধ্বংস হয়ে গেল পশ্চিমবাংলা থেকে। এর বিরুদ্ধে মানুষের গর্জে ওঠা উচিত, শুধু যারা চাকরিহারা তা নয়, তারা নয়। আমি বারবারই একটা কথা বলেছি যে এই মুখ্যমন্ত্রীর পশ্চিমবাংলা থেকে পদত্যাগ করা উচিত। ওনার একমাত্র যে জিনিসটা, দেখুন, অনেক মানুষের টাকার ওপর লোভ থাকে, অনেক মানুষের কাজের ওপর লোভ থাকে, অনেক মানুষের অনেক কিছুর ওপর লোভ থাকে। ওনার জীবনে শুধুমাত্র চেয়ার ছাড়া, চেয়ার বাঁচানো ছাড়া ওনার আর কোনো জীবনে উদ্দেশ্য নেই। যদি মিনিমাম পশ্চিমবাংলার মানুষের জন্য উনি চিন্তাভাবনা করতেন, তাহলে সারা ভারতবর্ষে এই এসএসসি স্ক্যামটা এখনো অবধি প্রমাণিত শ্রেষ্ঠ দুর্নীতি। আমার জীবনে আমি যত মামলা দেখেছি, সেখানে কোনো মামলাতে কোনো মামলাতে আমি দর্শকদেরকেও বলছি, যারা সাধারণ মানুষ আছে তাদেরকেও বলছি, একটা মামলার নিদারণ আপনারা দেখাতে পারবেন না যে এত বড় আকারে টেন্টেড ক্যান্ডিডেটদের বলা হচ্ছে যে পুরো টাকা ফেরত দাও উইথ বারো পার্সেন্ট ইন্টারেস্ট।
আমার জীবনে এত সংখ্যক টেন্টেড ক্যান্ডিডেটদের টাকা ফেরত দেওয়া উইথ বারো পার্সেন্ট ইন্টারেস্ট আমি অন্তত আমার জীবনে দেখিনি। এবং যারা যারা আজও মুখ্যমন্ত্রীর ওপর ভরসা রাখছেন তাদেরকে আমি আবারও বলবো, ঠকবেন। কেন ঠকবেন? কারণ এই যে টেন্টেড কারা, আমি বারবার বলছি যোগ্য অযোগ্যর একটা বিষয় আমি তুলে ধরছি, টেন্টেড কারা এটা কিন্তু এখনো গোলানো আছে। আজকে তৃণমূল সরকার আছে, কালকে তৃণমূল সরকার চলে যাবে, পরশু চলে যাবে, ধ্যানাই প্যানাই করে হয়তো কিছুদিন এটাকে লিঙ্গারিং করে ডেটটা পিছিয়ে দেবে, হতে পারে, কিন্তু যা অর্ডার আছে ল্যান্ড রেভিনিউ যা সিস্টেম, সেই সিস্টেমে টাকা আদায় হবে। তাই জন্য যোগ্য অযোগ্য লিস্ট ওএমআর প্রকাশ খুব প্রয়োজন আছে। আমি তো বলছি সরকার তো ডিফেন্ড করতে পারলে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে যে ছাব্বিশ হাজার যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সঠিক অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, সরকার কি সেই ডিফেন্ডটা, আমি প্রশ্ন করতে চাই সরকারি আধিকারিক, যাই না পিটিশন রিভিউ পিটিশন আমার কাছে কি এসে পৌঁছবে, সেটা কি রাজ্য সরকার রিভিউতেও বলতে পারবে? সরকারি আইনজীবীরা তো থাকবেন এবং দিকপাল আইনজীবীরা থাকবেন, তাদের আমি যথেষ্ট সম্মান করি, শুধু সম্মান করি বললে ভুল হবে, তারা কি আইনি আর্গুমেন্ট করেন, যারা যারাই করেছেন, আমার পক্ষে বলুন আমার বিপক্ষে বলুন, তাদেরটা শুনি এবং সেটা বোঝার চেষ্টা করি, কারণ তারা দিকপাল আইনজীবী, যা যা আর্গুমেন্ট করছেন। আমাদের কলকাতা হাইকোর্টেও আছে, সুপ্রিম কোর্টেও আছে, যথেষ্ট ভালো আর্গুমেন্ট করেন এবং শোনবার মতন, মানে আমরা যারা আইনের ছাত্র আমরা কিন্তু শুনি, ছাত্র মানে আমরা তো আইনের সবাই ছাত্র, আইনজীবী হয়ে গেলেও আইন একটা বিশাল বড় সাবজেক্ট, যে সাবজেক্টটার কোনো শেষ নেই, প্রত্যেকটা ফিল্ডের সাথে আইন জড়িয়ে আছে। তো তাই জন্য আমরাও তাদের আর্গুমেন্ট শোনার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি যে কি করেন। আমার যেটা প্রশ্ন, নিজের কাছে প্রশ্ন, যে রাজ্য সরকার কি এটা পারবেন বলতে এই ছাব্বিশ হাজারই জেনুইন, বা যে লিস্ট বা যেটা নিয়ে উনি সুপ্রিম কোর্টের কাছে যাবেন, যেটা আগে বলেননি যে এতজন জেনুইন, সেটা কি বলবেন? এই যোগ্য অযোগ্য গুলিয়ে দিলে এর এর পরিণতি ভয়ঙ্কর তো হয়েছে, খারাপ হয়েছে, আমি বলবো খারাপ পরিণতি হয়েছে।
রিভিউ পিটিশনে
এবারে পরিণতিটা কিন্তু ভয়ঙ্কর দিকে যাবে, এত ভয়ঙ্কর দিকে যাবে যেটা কিন্তু পশ্চিমবাংলার, দেখুন ভোটে কে জিতবে ভোটে কে হারবে তাই দিয়ে তো আইন হয় না, আদালত চলতে পারে না। আজকে তৃণমূল ক্ষমতায় পশ্চিমবাংলায় আছে, কালকে নাও থাকতে পারে।
পরশুদিন আর একটা সরকার আসবে, তো সরকার আসবে, সরকার যাবে, কিন্তু একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল। আপনি বলুন, ছেড়ে দিন এসএসসি এসএলএসটি দু হাজার ষোলোর কথা, দু হাজার এগারো সাল থেকে আজকে পঁচিশ সাল হয়ে গেছে, পঁচিশ সালের প্রায় মাঝ বরাবর আমরা চলে এসেছি। কটা স্কুল সার্ভিস কমিশন, কটা পাবলিক সার্ভিস কমিশন, কটা কলেজ সার্ভিস কমিশন, কটা প্রাইমারি টেট, কটা সরকারি চাকরির বিজ্ঞপ্তি হয়েছে পশ্চিমবাংলায়? প্রায় উঠেই গেছে সরকারি চাকরি। এক। দুই, আমি যুব সমাজের কাছে এই প্রশ্নটা রাখছি যে পশ্চিমবাংলায় বড় কোম্পানি, বড় শিল্প নেই, তাদের ইনকাম বা রোজগারটা কি হবে? যুব সমাজের কাছে প্রশ্ন রাখছি, পশ্চিমবাংলায় আগামী দশ বছর পর বা আগামী পাঁচ বছর পর কি জায়গায় পশ্চিমবাংলা চলে যাচ্ছে? এলাকাকে এলাকা, পশ্চিমবাংলায় কাজ নেই, আর কি আছে? শুধু দুর্নীতি। সরকারি চাকরি একটা পেতে গেলে এটা ফ্যাক্ট, বাংলায় টাকা ছাড়া চাকরি হবে না। আমরা এইটার বিরুদ্ধে লড়াই করছি এবং ভবিষ্যতেও আমরা লড়াই করব।